গায়ে হলুদের ডালা সাজাতে কিংবা অতিথি আপ্যায়নে আমরা তৈরি করে ফেলতে পারি এরকমের মুচমুচে মজাদার পাতা পিঠা। এটা তৈরি করা যেমনি সহজ, তেমনি সংরক্ষণ করেও রাখা যায় অনেক দিন পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে মজাদার পাতা পিঠা। এজন্য আমি এখানে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণে পানি এবং সামান্য লবণ। পানিটা যখন এই যে দেখুন ফুটে উঠলো, সে অবস্থায় আমি এটাকে নাড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আমি ফ্রিজে রাখা শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে নর্মাল চালের গুঁড়ো দিয়ে ওটা তৈরি করতে পারেন। এই যে দেখুন একটু ফাঁকা করে দিয়েছি। এরপর ঢেকে দিব তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য। যেহেতু অল্প পরিমাণে তাই খুব বেশি সময় এটা সেদ্ধ করার দরকার হবে না। এই যে ঢাকনা দিয়ে একদম লো হিটে রেখে দিলাম। তারপর যখন দেখবেন যে পানিটা ফুটে একদম উপরে উঠে গেছে, এই যে তখন নাড়িয়ে মিক্স করে দিতে হবে সুন্দরভাবে। দেখুন নাড়িয়ে মিক্স করে নিলাম আমি। এই যে এটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন ঢেকে চুলা বন্ধ করে আমি আরও কিছুক্ষণ রেখে দিব। আর গরম গরম অবস্থায় কিন্তু এটা মথে নিতে হবে। আমি যে দেখুন ঢেলে নিলাম, ঢেলে একটা স্পেচুলা দিয়ে গরম অবস্থায় কিছুটা মথে নিচ্ছি। তারপর হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে এটা মথে নিবেন যেন সফট একটা ডো তৈরি হয়। এই যে দেখুন এটা মথা প্রায় শেষ। এই অবস্থায় আমি এটা দুইটা অংশ করে নিলাম, কারণ আমি দুই তিন কালার এটা দিয়ে তৈরি করব। আপনারা যে কয় কালার তৈরি করবেন সে অনুযায়ী ডোটাকে ভাগ করে নেবেন, তারপর কালার মিক্স করে নেবেন। এই যে খুবই সহজ ব্যাপার। আমি এখানে জেল কালার নিয়েছি, আপনাদের কাছে যে ধরনের কালার আছে সেটাই মিক্স করে নিতে পারেন এতে। তারপর ভালোভাবে মথে নিতে হবে যেন কালারটা ডোয়ের মধ্যে সুন্দরভাবে মিক্স হয়। আমি আরও একটু কালার নিয়ে নিচ্ছি, কারণ কালারটা কম হয়ে গেছে নেওয়া। আর চাইলে আপনারা একদম সাদাও রাখতে পারেন কালার না মিক্স করে, কিন্তু কালার মিক্স করলে হয় কি কয়েকটা কালার হলে দেখতে ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে তা কিন্তু খেতেও ভালো লাগে। এই যে দেখুন আমি সাদা ডোটা দিয়ে এখন পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা খুবই ইজি একটা পিঠা, আর অনেক দিন পর্যন্ত আপনারা কিন্তু এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, প্রায় এক মাসের মতো। আমি এটাকে এই যে একটু মোটা টাইপের একটা রুটির মতো বেলে নিচ্ছি। এরপরে আমি একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নেব। আপনাদের যদি কোনো বোতলের মুখা থাকে গোল আকারের, সেটা দিয়ে এটা কেটে নিতে পারেন এভাবে।
এই যে কাটা হয়ে গেছে। এখন পিঠার শেপটা আমি কেটে নিব, আর পুরুত্বটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু পুরো আছে। এভাবে করে পাতাটা এই যে কেটে নিব আমি। এই যে এই কালারটা আমি সেমভাবে কেটে নিব। এটা দিয়ে আমি পাতা কেটে নিচ্ছি। আমি সবগুলো কালারই একইভাবে কেটে নিয়েছি। এখন একটা টুথপিক দিয়ে পাতার শেপটা দিয়ে নিব। আপনারা চাইলে এখানে শোন দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারেন। এই যে টুথপিক দিয়ে ভিতরের যে একটা মোটা অংশ থাকে সেটা দিয়ে নিচ্ছি দেখুন। এখন আমি সাইডের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এটা খুবই ইজি, একটু খেয়াল করলেই এটা তৈরি করে ফেলা যাবে। এই যে দেখুন একটা পাতা আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি সাইডে যে ডিজাইনটা আছে সেটা দিয়ে নিচ্ছি এরকম টুথপিক দিয়ে। সামান্য একটা টুথপিক হলেই আমরা এই পিঠাটা কিন্তু তৈরি করে ফেলতে পারতেছি। এই যে তৈরি হয়ে গেল। মাথাটা একটু হাত দিয়ে চেপে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। দেখতে কিন্তু একদম পাতার মতোই মনে হচ্ছে। এভাবে করে আমি সব ডিজাইনগুলি তৈরি করে নিয়েছি একইভাবে একদম সেম পদ্ধতিতে। এই যে দেখুন কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আমি পিঠাটা কেমন হয়েছে। হুম এখন আমি চলে যাব অন্য প্রিপারেশনে। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম যখন গরম হবে সে অবস্থায় পিঠেগুলি দিয়ে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলি কিন্তু ফুলে উঠে গেছে উপরে। এখন এগুলিকে উল্টে দিতে হবে। যখন দেখবেন যে এটা হালকা কালার চলে আসছে তখন ঠান্ডা করে আবারও দ্বিতীয় ভাজার জন্য চলে আসতে হবে। এই যে দেখুন আমি উল্টে পাল্টে এটা যখন হালকা কালার চলে আসবে তখন তুলে নিব। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে করে নেবেন, না হলে পিঠাগুলি কিন্তু একবারে পুড়ে যেতে পারে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে হালকা কালার চলে আসছে কিন্তু। এখন এ অবস্থায় আমি তুলে নিব। এগুলোর হালকা কালার চলে আসছে, তুলে ঠান্ডা করে নিতে হবে সব পিঠাগুলি। এই যে এরকমের অবস্থায় আমি তুলে নিয়েছি, আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি আবারও ফিরে আসছি, তেলটা আবারও গরম করে নিতে হবে। তারপর সম্পূর্ণ পিঠাগুলি দিয়ে আমি আবারও মুচমুচে করে ভেজে নিব। আর এরকম এক ভাজা দিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। যখন আপনারা এটা খাবেন তখন তেলে আরেকটা ভাজা দিয়ে আপনারা শিরায় দিয়ে কিন্তু পিঠাটা খেয়ে নিতে পারেন। এভাবে এক মাসের মতো এই পিঠাটা সংরক্ষণ করা যায়। আর আমরা গায়ে হলুদের ডালা সাজাতে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারি, দেখতে ভালো লাগবে। আর অতিথি আপ্যায়নে তো এটা করাই যায়। এই যে দেখুন আরও একটা ভাজা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি পিঠাগুলিকে তুলে নিচ্ছি।
হয়ে গেল। এরপরে শিরা তৈরি করে নিতে হবে। শিরার জন্য এখানে আমি হাফ কাপ ঘন গুড় নিয়েছি, দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ, দিয়ে দিচ্ছি এতে দুইটা তেজপাতা। তারপর নাড়িয়ে মিক্স করে নিতে হবে সুন্দরভাবে, আর মশলার ঘ্রাণটাও যেন বের হয়। ফুটে উঠলে পরে শিরাটা তৈরি হয়ে যাবে। খুব বেশি ঘন পাতলা করার কিছুই দরকার নেই, কারণ এই গুড়টা এমনিতেই ঘন আছে। এই যে দেখুন ফুটে উঠেছে, আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। মশলার ঘ্রাণটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে শিরাটা তৈরি হয়ে গেল। এখন আমি গরম গরম শিরার ভিতরে সব পিঠাগুলো দিয়ে নাড়িয়ে মিক্স করে নিব, যেন শিরাটা পিঠার গায়ে গায়ে ভালোভাবে লেগে যায় এবং ভিতরেও ঢোকে। এই যে উল্টে পাল্টে দেখুন আমি শিরাটার ভিতরে পিঠাগুলি নাড়িয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকে আমার পাতা পিঠা। এখন আমি সার্ভ করে দিব। আশা করি আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সব পিঠাগুলোই সার্ভ করা হলো। আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়। এই যে দেখুন একদম মুচমুচে রসালো একটা পিঠা। একবার পিঠা তৈরি করে অনেক দিন খাওয়া যায় এমনই একটা পিঠা রেসিপি শেয়ার করব আজকে আমি। আজকে আমি তৈরি করব নরসিংদীর ঐতিহ্যবাহী শামুক পিঠা বা ঝিনুক পিঠা, যে যে নামেই ডাকুন, বা চিরুনি পিঠা। এর তিন চারটা ডিজাইন আমি শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়ার পিঠা তৈরি করব। এর জন্য এক কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু শুকনা চালের গুঁড়ো আমার, তাই একটু তেলও আমি দিয়ে দিচ্ছি এখানে। দুই চা চামচের মতো স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে পানিটা ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে পানিটা একদম ফুটে গেছে, সে অবস্থায় দিয়ে দিতে হবে চালের গুঁড়া। এই যে দেখুন পানিটা একদম ফুটে গেছে, সে অবস্থায় আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে ঢেকে দিতে হবে একদম লো হিটে।
এই এক দুই মিনিটের মতো রাখলেই হবে, কারণ অল্প যেহেতু গুঁড়া তাই খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। ঢাকনা খুলে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এই যে এখন আমি চুলাটা বন্ধ করে আরও দুই এক মিনিট রেখে দেবো, যেন মোটামুটি একটু ঠান্ডা হয়। এটা গরম গরম অবস্থায় মথে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা গরম অবস্থায় আমি এখানে এই যে ঢেলে নিয়ে নিলাম, গরম আছে ডোটা। এখন আমি মথে নিব। এটা মোটামুটি মিডিয়াম টাইপের একটা ডো করতে হবে, একদম সফটও না আবার একদম শক্তও না, তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে সমস্যা হবে। এটা আমার মথা হয়ে গেছে। এখন ছোট ছোট বল আকারে আমি নিয়ে নিলাম, একদমই অল্প পরিমাণে। এই যে দেখুন হাতের তালুতে রেখে প্রথমে একটা বলের শেপ দিয়ে নিতে হবে, তারপর এরকমের একদিকটা একটু লম্বা করে নিতে হবে। এটা জাস্ট খেয়াল করলেই আপনারা পারবেন। তারপর দুইটা নতুন চিরুনি নিয়েছি আমি এখানে। আপনারা চাইলে পুরান চিরুনি ভালোভাবে গরম পানি দিয়ে ওয়াশ করেও নিয়ে নিতে পারেন। এই যে একটা পিঠার ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সিম্পল, জাস্ট একটু খেয়াল করলেই হবে। একটা pitha আমার তৈরি করা হয়ে গেছে, একটা ডিজাইন। এই যে দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আমি আরও ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। আরও একটা ডিজাইন আমি এখানেই তৈরি করে নিচ্ছি, দেখুন খুবই ইজি কিন্তু, জাস্ট একটু চেষ্টা করলেই হবে। এখন অন্য সাইডটা আমি এই যে উল্টো দিকে রেখে আবার ওটাকে একটু এই যে এভাবে করে নিচ্ছি। দেখুন আরও একটা ডিজাইন হয়ে গেল। এই যে এখন আমি একটা গোল্ডও নিয়েছি, এটা দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই যে একটা ডিজাইন, আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে ডুনিয়ে লম্বা লম্বিভাবে এভাবে রেখে হাত দিয়ে একটু চেপে লাগিয়ে দিতে হবে। তারপর আর একটা চিরুনি দিয়ে উপরে এভাবে দাগ কেটে নিতে হবে। এই যে দেখুন খুবই ইজি কিন্তু। তো আমার সবগুলো ডিজাইনই করা হয়ে গেল। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি একটা সার্ভিং প্লেটে দিয়ে দিলাম। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলায় প্যান বসিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। তারপর পিঠেগুলো দিয়ে মিডিয়াম লো হিটে পিঠেগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচ এখানে দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। বারবার উল্টে পাল্টে আমি পিঠেগুলিকে মচমচে করে ভেজে নেব। আর এই পিঠেগুলি কিন্তু দুইবার ভাজতে হয়। প্রথম একটা ভাজা দিয়ে তুলে রাখতে হবে, ঠান্ডা হলে আবার আরও একবার ভেজে নিতে হবে। আর এই এক ভাজার পরে এটা ছয় মাস আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর যখন মনে চাইবে আরেকটা হালকা ভাজা দিয়ে আপনারা শিরায় দিয়ে এটা খেয়ে নিতে পারবেন। এই যে দেখুন আমি এর শিরাটা তৈরি করে নিচ্ছি। আমার যে পরিমাণে pitha তাতে হাফ কাপ গুড়ই হয়ে যাবে। এখানে আমি ঘন গুড় নিয়েছি হাফ কাপ, আর দারুচিনি এলাচি দিয়ে দিলাম। দিয়ে এটা মিডিয়াম টাইপের একটা শিরা তৈরি করে নেব। খুব বেশি ঘন করার দরকার নেই, যেহেতু এটা ঘনই আছে, একটু আঠালো হয়ে আসলে আপনারা নামিয়ে নেবেন। এই যে গুড়টা ফুটে গেছে কিন্তু। আমি দেখিয়ে দিব যে কোন পর্যায়ে আমি গুড় নামিয়ে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট আঠালো একটা টাইপের, যে হালকা একটু আঠালো, যে দেখুন। এখন আমি এই শিরাটা নামিয়ে রেখে পিঠেগুলিকে আবারও একটু ভেজে নিব। যেহেতু পিঠেগুলি ঠান্ডা হয়ে গেছে, তাহলে এর মুচমুচে ভাবটা অনেক বেশি হবে আর খেতেও ভালো লাগবে, একদম মুচমুচে একটা pitha. আপনারা এভাবে এক ভাজা দিয়ে রেখে যে কোনো সময় এটা খেয়ে নিতে পারবেন। এই যে আরও একটা ভাজা দিয়ে আমি নিলাম। এখন শিরার ভিতর দিয়ে দেব। শিরাটা একটু ঠান্ডা হয়ে গেছে, তাই আমি আবারও একটু গরম করে নিচ্ছি। এরপর সবগুলি pitha শিরার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মিনিট খানেকের মতো লোহিটে এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, তাহলে এর শিরা ভিতরেও সুন্দরভাবে প্রবেশ করে যাবে। এই যে আমার পিঠাগুলি রেডি হয়ে গেল। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিব আর দেখিয়ে দিব এটা কেমন মুচমুচে হয়েছে। এই যে দেখুন, একদম মুচমুচে একটা pitha. তালের বড়া তো আমরা অনেক খেয়েছি, এবার নতুন ধরনের কোনো pitha হলে তাল দিয়ে কেমন হয় বলুন তো? আমার কাছে তো ভালোই লাগে। আর তাল থেকে কিভাবে সহজভাবে রসটা বের করা যায় সেই পদ্ধতি সহ আজকে আমি নতুন ধরনের একটা তালের pitha শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে নতুন ধরনের একটা তালের pitha তৈরি করব। আর প্রথমেই তালের রসটা আমি বের করে নিচ্ছি। এর জন্য এখানে পাকা একটা তাল নিয়েছি। তালটাকে ভালোভাবে এভাবে আঁচড়ে আঁচড়ে তারপর নরম করে এটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, উপরের বোটাটা আমি ফেলে দিয়ে তালটাকে এভাবে খুলে নিলাম। তারপরে খোসা ছাড়িয়ে নিতে হবে এভাবে অল্প অল্প ধরে টান দিতে হবে, তাহলেই কিন্তু এর খোসাগুলি উঠে যাবে। এটা খুবই নরম, টান দিলেই খোসাগুলি উঠে যায়, খুব বেশি কষ্ট করতে হয় না এর জন্য। এভাবে করে আমি পুরো তালেরই খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখুন, একটা বিচি আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। তিনটে বিচি হয়েছে এখানে, তিনোটাই আমি এভাবে ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নিলাম। এবারে কি করতে হবে, অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু নরম করে নিতে হবে। তাহলে হবে কি, এর রসটা খুব সহজেই বেরিয়ে আসবে। আমি প্রথমে একটু চটকে পানি দিয়ে চটকে নিচ্ছি যাতে এটা নরম হয়।
এই যে দেখুন, এভাবে করে একটু চটকে নেবেন, তাহলে এটা নরম হয়ে যাবে আর খুব সহজেই এর রসটাও বের হয়ে আসবে। এই যে এটা আমার করা হয়ে গেছে। এই সেম পদ্ধতিতে আমি প্রতিটা থেকেই তালের রস বের করে নিব। তারপরে একটা এই যে গ্রেটার নিলাম, গ্রেটারে এভাবে ঘষা দিলেই পুরো তালের রস বেরিয়ে আসবে। এই পদ্ধতিতে তালের রসটা বের করা কিন্তু খুব সহজ হয় আর ঘন একটা তালের রস পাওয়া যায়। এই যে দেখুন তালের রস বেরিয়ে গেছে। আমি এভাবে করে সবগুলো দিয়ে সুন্দরভাবে বের করে তারপরে ফিরে আসছি। এই যে দেখুন আমার এক বাটি তালের রস হয়েছে। এখান থেকে আমি এক কাপ নিয়ে আজকে তালের পিঠাটা তৈরি করব। এই যে এক কাপ তালের রস আমি দিয়ে দিচ্ছি একটা প্যানে। প্রথমে আমি তালের রসটাকে একটু ফুটিয়ে নিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে আপনারা যদি লবণটা পছন্দ করেন তাহলে দিবেন, আর না হলে স্কিপ করতে পারেন। তারপর এই যে বারবার নেড়ে এটাকে ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাঁড়িতে লেগে যেতে পারে, কারণ এটা খুবই ঘন আছে এমনিতেই। এই যে দেখুন এটা ফুটে উঠেছে। এ পর্যায়েতে আমি আরও কিছু উপকরণ মিক্স করব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে নারিকেল কোরানো। যাদের নারিকেলে গ্যাসের সমস্যা হয় তারা নারিকেলটা স্কিপ করতে পারেন। তারপর এক কাপ ঘন দুধ দিয়ে দিলাম। এই যে তারপরে মিক্স করে নিতে হবে সুন্দরভাবে, যেন কোনো দলা পাকিয়ে না থাকে। সুন্দরভাবে নেড়ে নেড়ে আমি মিক্স করে নিচ্ছি। আর এই যে দেখুন এটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে। নেড়ে নেড়ে যখন দেখবেন যে এটা দলা পাকিয়ে আসছে আর সুজিটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন এটা কিন্তু সুজিটা সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। যখন দেখবেন হাঁড়ি থেকে ছেড়ে ছেড়ে আসছে, সে পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। মানে তখন এটা pitha তৈরির জন্য পুরো রেডি হয়ে গেছে। আমি একটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এখানে একটা প্যান বসিয়ে দিলাম, চুলায় দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পানি আর এক কাপ পরিমাণে চিনি। তারপর দিয়ে দিলাম দুইটা এলাচ। এই দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব পিঠার জন্য। তারপর ভালোভাবে নেড়ে মিক্স করে নিতে হবে। এটা ঘন বা পাতলা করার কোনোই প্রয়োজন নেই। এই যে দেখুন চিনিটা মিক্স হয়ে গেলে যখন দেখবেন যে এটা ফুটে উঠেছে আর মশলার ঘ্রাণটাও এর ভিতরে বেরিয়েছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। এটা ঘন করার কোনো প্রয়োজন নেই, এভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। আমি এই যে চুলা বন্ধ করে দিলাম। তারপরে চলে যাচ্ছি অনেক প্রিপারেশনে, আর এটা ঢেকে রেখে দিতে হবে কিন্তু। এই যে এখন আমি পিঠার শেপ দিয়ে নিব। হাতে একটু তেল মেখে নিয়েছি, তারপর ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে।
আমি কিছুক্ষণ মথে নিলাম। এই যে দেখুন এটা গরম আছে হালকা, মথতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে ঠান্ডা করেও এটা ভালোভাবে মথে নিতে পারেন। এই যে দেখুন আমার ডোটা মথা হয়ে গেছে। এখন ডো থেকে সামান্য পরিমাণে করে আমি নিয়ে পিঠার শেপ দিয়ে নেব। এই যে দেখুন এতটুকু পরিমাণে নিয়ে নিচ্ছি। তারপর একটা প্রথমে গোল শেপ দিয়ে তারপর এটাকে লম্বা শেপ দিয়ে নিতে হবে, অনেকটা চুষি পিঠার টাইপের, কিন্তু তার চেয়ে একটু বড় হবে। এই যে দেখুন একটা pitha তৈরি হয়ে গেল। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ একটা pitha আর খেতেও কিন্তু অসাধারণ মজা, আর খুবই সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকমের সফট একটা pitha. যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসেই পিঠাটা খেয়ে নিতে পারবে। আমার সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসলো তখন এতে দিয়ে দিলাম পিঠাগুলি। পিঠাগুলি দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই, কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে। যখন দেখবেন যে এর কালারটা কিছুটা লাল হয়ে আসছে সে পর্যায়ে তুলে নিতে হবে। এই যে দেখুন পিঠাগুলি ভাজা হয়ে গেছে আমার, আমি তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পিঠেই কিন্তু ভেজে নিব। আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমি সাইডে যে শিরাটা রেখে দিয়েছিলাম সেই শিরাটুকু সম্পূর্ণ আমি এতে দিয়ে দিলাম। পিঠাগুলিকে এই যে পিঠাগুলির উপরে দিয়ে দিচ্ছি। আর এই শিরাটা হালকা গরম আছে, পিঠাটাও হালকা গরম আছে, সে অবস্থায় দিয়ে দশ মিনিটের মতো রাখলেই হবে। খুব বেশি সময় রাখারও প্রয়োজন নেই। তার মধ্যেই পিঠাটা ভেজে একদম তুলতুলে নরম হয়ে যাবে। আমি ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে দেখুন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। এই সব পিঠাগুলি আমি সার্ভ করে দিলাম। এটা কিন্তু খুবই সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।